কিসমিস হলো শুকানো আঙ্গুর, যা সাধারণত মিষ্টি ও পুষ্টিগুণে ভরপুর। কিসমিসের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিসমিসের কিছু উল্লেখযোগ্য উপকারিতা হলো: শক্তি বৃদ্ধি করে। কিসমিসে প্রাকৃতিক শর্করা থাকে যা দ্রুত শক্তি বৃদ্ধি করে, তাই এটি শরীরের দুর্বলতা কাটাতে সাহায্য করে। হজম শক্তি উন্নত করে। কিসমিসে ফাইবার থাকে যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে কার্যকরী ভূমিকা পালন করে। অ্যানিমিয়া প্রতিরোধ করে। কিসমিসে প্রচুর পরিমাণে আয়রন থাকে যা রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতেও সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কিসমিসে পলিফেনল এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরকে বিভিন্ন ক্ষতিকারক দিক থেকে রক্ষা করে। এটি ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমায়। হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। কিসমিসে ক্যালসিয়াম এবং বোরন থাকে যা হাড় মজবুত রাখতে সাহায্য করে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। কিসমিসে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়। ত্বক ও চুলের স্বাস্থ্য। কিসমিসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে। এটি ত্বকের বার্ধক্য।